এই যে গাছের আম আমার ছোট বোনের শাশুড়ি বা বাসার থেকে পাঠাইছে। দেখেন আমগুলা দুই কালার, এই যে এইখান দিল এক কালার, এইখান দিল অরেঞ্জ কালার, আর এইখান দিল হলুদ। একদম গাছের থেকে পারছে, গাছ পাকা আম। এই যে দেখেন এরকম আম আমি কোনো সময় এমন গাছের থেকে পারছে যে এরকম আম দেখিনি। এই যে দেখেন দুই কালার আম, একদম গাছ পাকনা। খাই নাই, কিরকম খাইলে খাওয়ার পরে বোঝা যাবো মিষ্টি না টক না স্বাদ। একদম গাছের মেডিসিন ছাড়া আম। একটা খামু, খায়া দেখি কিরকম। বাজারে তো এখন আম নামছে পুরা মেডিসিন দেওয়া আম। ছোটবেলায় এরকম আম খাইতাম, গাছের আম। আমগো গাছ ছিল না, নানি বাসায় অনেক গাছ আছিল আম গাছ। গাছের থেকে আমার মামারা পারতো, মামাতো ভাইরা পারতো। তখন আমরা ছোটবেলায় মামাতো ভাই বোন নিয়ে সবাই আমরা এরকম ভাবে খাইতাম। মিষ্টি আছে কিন্তু গেরানো আছে আমটা। আর এই যে লিচু, লিচু দিছে, আম দিছে, লিচু দিছে। এটা হলো সাবাবের জন্য পাঠাইছে, ওই দিনও পাঠাইছিল, গাছের থেকে পারছিল, বিয়া পাঠাইছে। এখন আবার আজকে নিয়ে আসছে ছোট বোনের জামাই বাড়ি থেকে আসছে, রাস্তায় আবার ও আবার ঢাকা যাবে, রাস্তায় দিয়া গেল, সাবাবে যায় রাস্তা থেকে আনলো। এখন এই আমগুলো আপনাকে দেখাইলাম, খুব সুন্দর দুই কালার, এই যে অরেঞ্জ আর হলুদ, আবার এই পাশে আছে সবুজ, তিন কালারই ধরতে গেলে। এই গাছটার আমরা এই বলে এরকম গাছের থেকে অরিজিনাল ভাবে পারছে মেডিসিন ছাড়া। দিল স্বভাবে তো লিচু অনেক পছন্দ, আম অনেক পছন্দ। বড় বোনের গাছে আম আছে ছোট ছোট, দিয়া পাঠাইছিল ওই দিন স্বভাবের জন্য, ছোট বোনও পাঠাইছে। আর আমাকে বাড়িতে আমি একটা গাছ লাগাইছিলাম আমার বিয়ার আগে, আমি একটা এই যে আম খায়া বড়া ফেলা লাগাইছিলাম, কিন্তু এই আমটা হইলো একদম চোষা, চোষা আম আছে না, চোষা আমের মতন, ওটা মানে কাঁচা থাকলে কোষ্টি, পাকলে ভিতরে হলুদ, চামড়াটা থাকবো পাকলেও সবুজ, কিন্তু খাইতে অনেক মজা। কিন্তু বাড়িতে গেছিলাম কতদিন আগে, পুরা গাছটার ভিতরে মনে হয় এক জায়গা দিয়ে পাঁচ ছয়টা আম হয়েছে। আর একটা ছোট গাছের ভিতরে দেখলাম দশ বারোটা আম হয়েছে। আর হলো আরেকটা গাছের ভিতরে দেখলাম মোটামুটি দশ বারোটাই আম হয়েছে।
ছোট ছোট গাছ তো বেশি হয় না। আবার ওই যে কারেন্টের লাইন আছে না, কারেন্টের লাইনের জন্য ওইগুলা সব ডালগুলা বছর বছর কাটতে নিলে ডাল তো কমে যায়, লাগা আম হয় না। কিন্তু আমার সাবাবের অনেক পছন্দ কি, গ্রামে থাকবো, গ্রামে গাছ লাগাইবো, গ্রামে পুকুর থাকবো, মাছ জিয়াইবো, হাঁস মোরগ পালবো, এগুলো ওর পছন্দ। তো গ্রামে আমার জায়গা আছে, জমি আছে, খালি বলে আম্মু তুমি ওইখানে গিয়া একটা বাড়ি বান্ধো, একটা টিনের দোতলা ঘর চায়। কয় আমি তো বিলীন বাসায় রইছি, ভাড়া থাকছে বিলীন বাসার ভিতরে অনেক বছর, এখন একটা নিজে ঘর টিনের, ওই যে মুন্সিগঞ্জে তো অনেক সুন্দর সুন্দর টিনের ঘর বেছে না, এই উঠায় রেডিমেড, ওরকম ঘর চায়। ওরকম ঘর থাকবো দোতলা, নিচতলা থাকবো, উপরে আবার দোতলা থাকবো টিনের ঘর, ওই টিনের ঘরের ওর শখ। আর হলো একটা পুকুর থাকবো, মাছ জিয়াইবো, পরে মুরগি পালবো, হাঁস পালবো, পাখি পালবো। আমি ওই যে দাদিকে বাসা ঢাকা মিরপুরে যাইতে চাই, বলে কি আম্মু আমরা ওইখানে যাবো না, দেশে আমার একটা বাড়ি করে দাও, দেশেই থাকি। মানে ও আমরা তো ছোটতেই গ্রামে বড় হয়েছি, কিন্তু আমার বিয়ে হয়েছে ঢাকা মিরপুরে, আজকে পঁচিশ বছর চলতেছে, কিন্তু ও তো আর গ্রামে থাকে নাই। কিন্তু আমি মুন্সিগঞ্জ তো শহরে থাকি, গ্রাম নেই, এটা হলো পুরা মুন্সিগঞ্জ শহর, সদরে থাকি আমি, কাচারির ওদিকে থাকি। ওর ইচ্ছা হইলো গ্রামে গিয়া বাড়ি করবো। তা আমি বলি কি গ্রামে তো আমরা ছোট থেকে বড় হয়েছি, গ্রামে থাকবো। ও বলে তো আমি তো আর গ্রামে থাকি না, আমি একটা গ্রামে বাড়ি করে থাকবো। তা আমি বলছি যদি আমি বাচ্চা থাকি তোমার একটা গ্রামে বাড়ি করে দেবো। কয় না, এখন থেকে আমরা গ্রামে বাড়ি করে গ্রামেই থাকবো। ওর অনেক পছন্দ, মানে অনেক বাচ্চারা আছে শহরে থাকতে চায়, আর ও চাইলো গ্রামে থাকতে। তো এই যে বলছিলাম যে ঢাকা চলে যাবো, মানে ও বলে কি না ঢাকা যাবো না আম্মু, এন থাকতেই আমরা গ্রামে একটা বাড়ি করি। আমাকে গ্রামে বাড়ি করলে এখন অনেক টাকা লাগবে, তুমি বড় হও, বড় একটা কাজ কাম করবা, নাহলে বিদেশে যাবা, জমি আছে সেই টাকাটা তোমার বাড়ি করে দেবো। বাড়ি করলে বিশ, গ্রামে একটা বাড়ি করলে তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা লাগবে, বাড়ি বইরা টিন দিয়া ঘর উঠাইলো, বিলিন ছাড়াও ওটা বরট করতে হইব, ওটা মাঝখানে কাটটা পার বান্ধা আবার বইরা বাড়ি করতে হইব। কিন্তু ওর গ্রামের বাড়ির অনেক শখ, গ্রামে বাড়িতে যদি যায় গেলে কইবো মা দেখো হ্যাঁ ওই যে ঘর আছে পিড়া পাকা বিড়ি পাকা এটি আমার করে দিবা। আবার দেখো ওই যে গাছের ভিতরে আম হইছে, গাছের ভিতরে পেয়ারা হইছে। ওই দিন আমার বাসায় গেছে একটা ছোট গাছের ভিতরে দেখে চার পাঁচটা সব ইয়া এই ইয়া হইছে, এই আতা ফল হইছে। দেখো নানি গো গাছ আছে দেখা হইছে, খাইতে পারুক না পারুক গাছে তো হইছে সুন্দর। আবার ফিরে আরেকটা গাছে আমার ধইরা নিয়ে দেখাইতেছে, কার দেখো আরেকটা গাছের ভিতরে ইয়া জাম্বুরা হয়েছে দশ পনেরোটার মতন, ছোট একটা গাছ জাম্বুরা হয়েছে। ও এটি দেখা মানে অনেক খুশি, গ্রামের কোনো জিনিস দেখলে ও অনেক খুশি হয়ে যায়। আমারে বলবো, মা তুমি আগে গ্রামে বড় হয়েছে, তোমার কি আলু ক্ষেত করছিল? আমি কই হ, আমাকে খেতে অনেক আলু লাগাইছে। কয় হে আলু কি তোমরা খাইছা? আমি কই তো খাইছি না, তুমি হওয়ার আগে তো আমাকে গৃহস্থ করছে, ওই জমিতে অনেক আলু হইতো, ওটি ব্যস্ত আমরা খাইতাম, আবার আত্মীয় স্বজনের দিতাম। আবার জিগাইবো কি কি ক্ষেত লাগাইছিলাম, মরিচ লাগাইছে, আর গ্রামে পেঁয়াজ লাগাইছে, রসুন লাগাইছে, গম লাগাইছে, ডাল। তোমরা কি দেশের ধানের চালে ভাত খাইছে আম্মু? আমাকে হ, দেশের চালের ভাত খাইছি, খেতে লাগাইছে, এটি কাঁচার থেকে পাকছে, ফাঁকার থেকে কাটতে আনিয়া বাসায় সিদ্ধ করছে, সিদ্ধ করে মিলের থেকে এটি ভাঙ্গাইছে, ভাঙ্গাইয়া ভাতের চাল রাখছে, খিচুড়ির চাল রাখছে, আদব চাল রাখছে, এটি পিঠা বানাইছে, খিচুড়ি চাল দিয়ে খিচুড়ি খাইছি। ও বলে কি আমার এডি আনিয়া দিব, আমি এডিও খাম। আমি এখন তো আমরা লাগাই না, তো আমার ছোট বোনের জাল আছে, ওরা আবার লাগায়। আমাকে যা তোর এত ভাত খাওয়ার শখ, লাল চালের ভাত খাইবো, আমাকে তোমার ওডি আনিয়া দেবো না খায়ও। কিন্তু ওর অনেক ইচ্ছা। এই যে আমরা দেশের থেকে ছোট বোনের জামাই দিয়া গেছে, কইতেছে দেখো গাছের আম কত সুন্দর, তুমি তো মা বুঝো না, দেশে থাকলে এই তোমার কোনো সবজি কিনা খাইতে হবে না, সব সবজি লাগাইতে পারবা, এই সবজি ক্ষেত করবা, তরকারিও রান্না করে খাইতে পারবা, আবার এই যে ফল লাগাইলে ফলও খাইতে পারবা, পেঁপে খাইতে পারবা। কয় বাংলাদেশে অনেক সব ফল হয় নতুন মাটির ভিতরে, তুমি সব কিছু লাগাইবা, ছিঁড়বা, খাইবা, আত্মীয় স্বজনের দিবা, আবার বিক্রি করতে পারবা। আমরা একটা কৃষি এই ইয়াতে কৃষির সব ধরনের ইয়া করে ওই সব কিছু করতে পারবো, কিন্তু অনেক ইচ্ছা। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটার পাশে থাকবেন, বেশি বেশি দেখবেন। আমার ছেলের অনেক ইচ্ছা যে আমার এই ভিডিও চ্যানেলটা আমি করি করি না, প্রতিদিনই বলে যে আমার আম্মু তোমার ভিডিও চ্যানেলটারে একটু আমি দাঁড়া করাই দেবো, তুমি একটু যা রান্না করো যা করো এগুলা সব দেখাম, দেখাইলে আন্টিরা দেখবো। তো আমার ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি এখানে আর মনে হয় বেশি দিন থাকবো না, আমি ঢাকা চলে যাবো, মানে আমার ছেলের পরীক্ষার অপেক্ষায় আছি। এখন তো আমরা যে দোকান চালাইতাম এই দোকানটা এখন চালাইতে পারতাছি না, আমার হাত কাটার পরের থেকে আমি এই দোকানটা আর চালাইতে পারি না, ওর বাবা অসুস্থ। এখন আমার ভিডিওটা দেখবেন। এখন তো মনে করেন এই ভিডিও তো এই যে আমরা যদি কিছু দেখাই আপনাদের ভালো মন্দ, আমরা বাসায় কি রান্না করি কি কাজ করি, ওটা দেখার পরে আপনাকে যদি ভালো লাগে তো আমার লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম।